মুসলিম প্রধান দেশের রাষ্ট্রীয়ভাবে যাতে ফিলিস্তিনে মুসলমানদের পক্ষে জিহাদে অংশগ্রহণ করে। বর্তমানে যে ফিলিস্তিনের উপর নির্মম বোমা হামলার মাধ্যমে নারী শিশু সহ শহীদ করছে, সেখানে ইসলামের একটি গ্রুপ, একটি দল যুদ্ধরত রয়েছে, জেহাদে রত রয়েছে। আমাদের ভাইয়েরা যুদ্ধে রত রয়েছে। এখন আমাদের করণীয় কি? আমাদের কিছু করণীয় আছে কি না? আমাদের অবশ্যই করণীয় রয়েছে। মুসলিম প্রধান যে সমস্ত দেশ রয়েছে, এটা গণতান্ত্রিক দেশ হোক বা অন্য তন্ত্রের দেশ হোক, যে তন্ত্রের দেশ হোক না, অধিকাংশ নাগরিক যে দেশের মুসলমান, সে দেশে মুসলমানদের দাবি উপেক্ষা করতে কোনো সরকার পারে না। সাধারণ মুসলমানের কর্তব্য মুসলিম প্রধান দেশের রাষ্ট্রীয়ভাবে যাতে ফিলিস্তিনে মুসলমানদের পক্ষে জিহাদে অংশগ্রহণ করে, জিহাদে অংশগ্রহণ করে, এই দাবি আমাদেরকে তুলতে হবে। আমাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে। অনাহারে অর্ধাহারে যেই মানবেতর জীবন যাপন ফিলিস্তিনের মুসলমানরা করছে, তাদের জন্য আমাদেরকে আফসোস করলে, প্রতিবাদ করলে চলবে না। আমাদেরকে যে যা পারে, যার যতটুকু সামর্থ্য আছে, সামর্থ্য নিয়ে জিহাদে নেমে পড়তে হবে। জিহাদে আওয়াজ তোলা, রাষ্ট্রপ্রধানকে, রাষ্ট্রীয় শক্তিকে এই জিহাদে অংশগ্রহণের জন্য দাবির মাধ্যমে বাধ্য করা মুসলমানদের কর্তব্য হয়ে পড়েছে, কর্তব্য হয়ে পড়েছে, ঠিক কিনা? ভাইয়েরা আমার, নীরব থাকতে পারি, কিন্তু কিয়ামতের মাঠে এটা মুসলমানদের জন্য মহা এক কলঙ্কজনক, মহা পাপ ছাড়া কিছু নয়। মুসলমানরা মার খাচ্ছে আর আমরা আরামে ঘুমাচ্ছি, এটা মুসলমানের একটা মহা কলঙ্ক এবং মহাপাপ ছাড়া আর কিচ্ছু নয়। আমাদেরকে এ ব্যাপারেও সচেতন হতে হবে, দাবি তুলতে হবে। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মুসলিম প্রধান যতটি দেশ আছে, রাষ্ট্র আছে, প্রতিটি দেশ, প্রতিটি রাষ্ট্র রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে মুসলমানদের পক্ষে, ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে জিহাদে নেমে পড়ার সময় এসেছে।
আমাদেরকে ভাবতে হবে, না হয় আজকে ইসলামের শেয়ারের উপর বাংলাদেশে হামলা হচ্ছে, কোনো প্রতিকার কারো কাছে, কার কাছে চাওয়া হবে প্রতিকার? যাদের কাছে আমরা প্রতিকার চাইব, যারা রাষ্ট্রের ক্ষমতায় রয়েছে, তাদের যদি এই বিষয়ে কোনো মাথা ব্যথাই না থাকে, কোনো দায়িত্ববোধ না থাকে, কোনো অনুশোচনা না থাকে, কোনো চিন্তা চেতনা না থাকে, তাহলে এই দেশের প্রতিটি নাগরিক মুসলিমদেরকে অবশ্যই রুখে দাঁড়াতে হবে। আমাদেরকে আর বসে থাকলে হবে না, চলবে না, বসে থাকলে চলবে না। এই আবেদনও আমি বিশ্বের প্রেক্ষাপটে বিশ্বের সকল মুসলিম প্রধান রাষ্ট্রদের রাষ্ট্রীয় ক্ষমতার কাছে আবেদন করছি, যাতে ফিলিস্তিনিদের মুসলিমদের পক্ষে জেহাদে প্রতিটি মুসলিম দেশ রাষ্ট্রীয় ক্ষমতা সহ অংশগ্রহণ করে।